আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নতুন একটি ভিডিওতে। আজকে রিভিউ করব একটি পোর্টেবল bluetooth স্পিকার যেটা awei ব্র্যান্ডের। আমার হাতে রয়েছে awei Y900 এই পোর্টেবল bluetooth স্পিকারটা। এটা শুধু দেখতে সুন্দর নয়, এটা সাউন্ড কোয়ালিটিও কিন্তু জোস। এই স্পিকারটা স্টাইল এবং পারফরমেন্সে পারফেক্ট কম্বিনেশন। স্পিকারটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের, তবে সামনের গ্রিলটা মেটালের, আর এর প্লাস্টিকের উপরে একটা রাবারের কোটিং ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা হাতে ধরতে খুবই প্রিমিয়াম ফিল হয়। এটার উপরের দিকে থাকছে টোটাল চারটা button: mute button, music play pause button, next button এবং প্রিভিউস বাটন। এর প্লে পজ বাটনের মাধ্যমে আবার কলও রিসিভ করা যায়। বাই the way, আপনি কিন্তু চাইলে এই স্পিকারের মাধ্যমে কল রিসিভ করে কথা বলতে পারবেন, কারণ এই স্পিকারটিতে থাকছে মাইক্রোফোন। আর এটাতে কথা বললে অপর প্রান্তের মানুষও ভালোভাবে কথা শুনতে পায় এবং আপনিও তার কথা ভালোভাবে বুঝতে পারবেন। স্পিকারটার পিছনের দিকে থাকছে একটি অন অফ বাটন, একটি মাইক্রো SD card slot, একটি চার্জিং পোর্ট এবং একটি মাইক্রোফোন। তবে চার্জিং পোর্টটা USB type C পোর্টের না, এটা USB type B পোর্টের। এখানে আমি USB type C পোর্টটা আশা করেছিলাম, এখানে USB type C পোর্টটা দিলে অনেক ভালো হতো। আর এর ঠিক নিচের দিকে থাকছে আরেকটা গ্রিল, যেটার মাধ্যমে এর বেসটা বের হয়। আর স্পিকারটাকে ফ্ল্যাট সারফেসে স্টেবল রাখার জন্য এর নিচের দিকে রাবার ব্যবহার করা হয়েছে। এর রাবারের কারণে যে কোনো ফ্ল্যাট সারফেসে রাখলে স্পিকারটি খুবই স্টেবলভাবে থাকে। আর আপনি চাইলে স্পিকারটাকে ক্যারিও করতে পারবেন, কারণ এটাতে কিন্তু হুকের ব্যবস্থা করা আছে। এখন কথা বলা যাক এর ফিচার নিয়ে। একটা স্পিকারের মেন পার্ট হচ্ছে তার সাউন্ড কোয়ালিটি। এই স্পিকারটার সাইজ অনুযায়ী এর সাউন্ড কোয়ালিটি কিন্তু ভাই অস্থির। এর সাউন্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালো মনে হয়েছে। স্পিকারটার সাইজ অনুযায়ী এর সাউন্ড অনেক লাউড এবং mid tone, low tone, full ভলিউমেও অনেক ভালোভাবে শোনা যায় এবং এর সাউন্ডও কিন্তু খুবই ক্লিয়ার। ফুল ভলিউমে এর সাউন্ড আমি ফেটে যাওয়ার মতো সমস্যা পাইনি, তবে ফুল ভলিউমে এর বেসটা ডিস্টরশন হয়। ছোট্ট এই স্পিকারটার এত ভালো সাউন্ড কোয়ালিটি দেওয়ার মেন কারণ হচ্ছে এটাতে ব্যবহার করা হয়েছে ডুয়েল ড্রাইভার। তবে এটা কিন্তু JBL এর স্পিকারের মতো অতটা প্রিমিয়াম সাউন্ড দিতে না পারলেও ওভারঅল স্পিকারটার সাইজ এবং বাজেটের কথা চিন্তা করলে এই স্পিকারটার কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। স্পিকারটা একটা ব্যালেন্স সাউন্ড দেওয়ার চেষ্টা করে। তবে যারা একদম bass লাভার আছেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটা না, কারণ এই স্পিকারটা দিয়ে একটা ব্যালেন্স সাউন্ড পাওয়া যায়। যারা মিউজিক ভালোবাসেন তাদের কাছে অবশ্যই এই স্পিকারটা অনেক ভালো লাগবে। এখন কথা বলা যাক স্পিকারটার কানেক্টিভিটি এবং ব্যাটারি লাইফ নিয়ে। স্পিকারটাতে bluetooth হিসেবে ব্যবহার করা হয়েছে bluetooth 5.0, যেটা খুবই স্টেবল কানেকশন দেয়। মোটামুটি 10 মিটারের মধ্যে এটার কানেকশন অনেক ভালো পাওয়া যায়। আর স্পিকারটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 1200 mAh এর একটি ব্যাটারি। ব্যাটারিটা চার্জ করতে সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা মতো। আর কোম্পানি ক্লেম করে স্পিকারটার মিউজিক প্লে টাইম 3 থেকে 5 ঘন্টা মতো। তবে আমি আমার পার্সোনাল ইউজে 4 ঘন্টা মতো মিউজিক প্লে টাইম পেয়েছি। এটা মূলত আপনি কতটুকু ভলিউমে মিউজিক শুনছেন তার উপর নির্ভর করে। তবে সাইজ অনুযায়ী আমার কাছে মনে হয় স্পিকারটার ব্যাটারি লাইফ অনেক ভালো। আর স্পিকারটার প্রাইস বাজারে 1450 থেকে 1600 টাকার আশেপাশে। আচ্ছা, এখন কথা বলি স্পিকারটার প্রোজ এবং কনস নিয়ে। প্রথমে এর ভালো দিকের কথা বলতে গেলে আমার কাছে এই স্পিকারটা কম্প্যাক্ট এবং খুবই স্টাইলিশ মনে হয়েছে এবং এর সাউন্ড কোয়ালিটিও আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আর এর ব্যাটারি লাইফও কিন্তু অনেক ভালো। আর এর খারাপ দিকের কথা বলতে গেলে ফুল ভলিউমে এর বেসটা একটু ডিস্টরশন হয়, আর এটাতে থাকছে না কোনো ওয়াটারপ্রুফ রেজিস্টার। এছাড়া আমি স্পিকারটার তেমন কোনো খারাপ দিক খুঁজে পাইনি। এখন সর্বশেষ আমি একটা কথাই বলবো, আপনি যদি অল্প বাজেটের মধ্যে একটা স্টাইলিশ পোর্টেবল লাইটওয়েট একটা bluetooth স্পিকার কেনার কথা চিন্তা করেন তাহলে এই স্পিকারটা মোটামুটি একটা ভালো চয়েস হতে পারে। তবে এই বাজেটে কিন্তু এই স্পিকারটা ছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা অপশন আছে, তো আপনারা কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন। আর এখন আমি এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি কেমন সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না।